কবরে নাম ফলক দেওয়া যাবে কিনা নামাজের শেষ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা তোষকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে করণে কি স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে অসুস্থতার জন্য কি তাবিজ পরা যাবে যিনি কি মানুষের সাথে সবাস করতে পারে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা শীতকাল আমাদের মহিলাদের জন্য একটা বড় সমস্যা যাদের চুল লম্বা তারা প্রতিদিন ভিজিয়ে গোসল গোসল করা সম্ভব হয় না তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি নাহিদা ইসলাম আপনি লিখেছেন নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানবাবা সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোরআন নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করে কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলামের দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বিদায়তে পর্যবেসিত হবে ইসলামের নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় আবদুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার জন্য ফল হালাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনার এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি এটা না থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন শরিয়া সেই অধিকার তাকে দিয়েছে তোর নিয়ে আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি না না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি থাকানোটা আপনার সালাতের যে খুশু এবং তার হয় বাট যেটি করা উচিত সেটি হলো সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বার্নার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই তাকে বাধা দিতে বলা হয়েছে আহ সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের মনোযোগ সলাতের নষ্ট করার তো কোনো বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না সুহানি পারভিন আপনি লিখেছেন শীতকাল আমাদের মহিলাদের জন্য একটা বড় সমস্যা যাদের চুল লম্বা তারা প্রতিদিন ভিজিয়ে গোসল গোসল করা সম্ভব হয় না তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি দেখুন যদি ফর্স গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুলের আগা গোড়া সবগুলোই আপনাকে ভেজাতে হবে আর যদি ফরজ গোসল না হয় তাহলে সেক্ষেত্রে আপনি চুল পুরোটা শুকনো রাখতে পারেন কোনো অসুবিধা নেই আপনার সুন্না বা নফল সাধারণ বা জায়জ মোবাজে গোসল সেটিতে চুল ভেজানো তো আবশ্যক নয় এমনি মোসাফিজুর রহমান আপনি লিখেছেন করণ করিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি এগুলো আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহর কোরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আলাদা মাপ চাইতে হবে শেখ জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কী করব যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন যেহেতু আপনি নিরুপায় কিন্তু নিয়মিত অভ্যাস কারণ সঠিক নয় কারণ বিকেমিশাল সাল্লাম বসেই স্বসম পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং আবর্জনা ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন এরপরে শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা না রাখলে তারা ভয় পাবে তাহলে সেটি আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন কোনো জোর ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে ব্যাপারটি সেরকম না কিন্তু এটি খুব বিশেষ করে বাসার যখন সরি টয়লেটে যখন ঢুকবেন তখন পড়ে ঢুকা বের হওয়া যখন সময় পড়ে বের হওয়া দোয়া পড়ে বের হওয়া এটি শুনার সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন নয় তবে দরজা লাগিয়ে রাখা হচ্ছে সচরাচর জিনের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কান্নাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন শ্যারমিন আক্তার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীরের মোতাবেক স্বামী স্ত্রীকে কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক না হওয়া পর্যন্ত এবারে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বর্ণনা থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রে শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং শ্রীমিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বিসমিল্লা বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না এহসান মাহমুদ আপনি লিখেছেন অসুস্থতার জন্য কি তাবিজ পরা যাবে দেখুন ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ যদি আপনি দেখেন তাহলে বল মানে যদি জানতে চান তাহলে আমরা বলবো যে তাবিজ নবী করিম সাদাল্লাহ সাল্লাম কখনো ব্যবহার করেন নাই করার নির্দেশনা দেননি তাবিজ তিনি পড়তেন না দিতেন না সাবাইকরামকে তিনি যেটি শিক্ষা দিতেন তাহলে তারা যেন সময়। আপনার সরাই ঝাড়ফুঁক করেন এবং নবীশেদ আল্লাহ নিজে ঝাড়ফুঁক করতেন অর্থাৎ ফু দিতেন পানিতে তেলে শরীরে ইত্যাদিতে বাকি তাবিজ কোনো কিছু লিখে ঝুলিয়ে রাখা এটা নবশেদ আলাহি সাল্লামের আদর্শ শূন্য ছিল না তিনি নিজেও করেন না কাউকে দেন নাই দিতে বলেনও নাই পরগের বিপরীতে মানে আল্লাহ কা তামিমাতন ফাঁকাত আছে আছে কি তাইমা ঝুলালো সে শির করলো তামিমা আর কোরআনের আয়াত লেখা থাকা তাবিজ দুইটা ভিতরে পার্থক্য করেছেন অনেক এবং সেই ভিত্তিতে যদি কেউ অনেক লোক যদি ছোটো বাচ্চা থাকে বা তেলাওয়াত করতে না পারে নিজে যা করার মতো লোক না থাকে বা না করতে পারে তাহলে তাকে যদি কোন আয়াত লিখে ঝুলিয়ে দেওয়া হয় সেটি জায়েজ আছে কোরআনের ক্রমণ আয়াত দিয়ে এবং এটিকে অনেক অনেকরম জায়েজ বলেছেন বাট নবী সাদ আলসালাম কখনও এটি দেননি করেননি এটি শূন্য নয় অন্তত সেটি একেবারে সুনিশ্চিত রাসুল ভূঁইয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিচার ছানায় প্রসাব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু জাজিম বা টসুকে প্রসাব করলে ধোয়া যায় না এক্ষেত্রে কারণে কি যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগার পর সেটা পরিষ্কার করার কোনো বয় না সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে আর তো বেশি রে দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা নামলেশ নেই তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে নাপাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে সাজীব আহমেদ আপনি রেখেছেন শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে সেক্ষেত্রে সব এসব ওয়াশরুম উজু করলে কি উঁজু হবে অনেকে এটা নিয়ে মতভেদ আছে না আপনার উজু হবে এতে কোনো সন্দেহ নেই ওজুর ব্যাপারে কোনো অসুবিধা নেই যে অজু হয়ে যাবে আপনি সালা তালাই করতে পারেন তবে যেহেতু অজুতে বিসমিল্লা বলাটা শুননা এবং সেখানে আপনি মুখে বিসমিল্লা উচ্চারণ করলে আল্লাহর নামের অসম্মান হবে সেই জন্য টয়লেট উজু না করে বাহির উজু করা উচিত প্রয়োজনে বাহিরে শুরুটা করে বেসিন টেসিনে কোথাও কোনো টেপ টেপে তারপরে এসে বাকি কাজ আপনি ভিতরে করলেন যাতে করে ভিতরে আল্লাহর নামটা নেওয়া লাগে দোয়াটা শুরুর দোয়াটা বাইরে পড়বেন আর শেষের দোয়াটা আপনি বাইরে পড়বেন আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে বিসমিল্লাটা টয়লেটের বাইর থেকে বলে যে আপনি উজু করবেন এবার যদি বিস্মিল্লা ছাড়াও উজু করে ফেলান মনে মনে বিসমিল্লা পড়ে ফেলান তাতেও আপনার উজু হয়ে যাবে উজু হবে না ব্যাপারটা এই লেভেলের সমস্যা না কিন্তু আল্লাহর নাম নেওয়া অনুচিত এসে জন্য সেখানে নিষেধ করেন কিন্তু আপনি আল্লাহ মুখ মনে মনে নিয়ে উজু করতে পারেন যদি বিশেষ করে যখন বিকল্প অবস্থা থাকবে না সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সেদ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেদ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিদ্ধার জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ বিক্রিম সাল্লাম বলেছেন আমি অমৃত আনজুদা আলাসবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে শক্ত অঙ্গের উপরে আমাকে সিদ্ধা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো অথবা এগুলোর কোনো একটা ধরি যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাকাত জুড়ে ফিসিদ্ধ জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গন উপরে সিদ্ধা করা এমএসএচ সাজ্জাদ হোসাইনতে লিখেছেন কবরে নামফলক দেওয়া যাবে কিনা না কবরে যদি কারোর নামফলক দেন জাস্ট এটা মুখের করে ওটা বোঝার জন্য অসুবিধা নেই কিন্তু সেটি যেন খুব বড়সড় করে কবর বাধাই করে বড় করে ওয়াল করে নামফলক দেওয়ার যে ব্যাপার আছে সেরকম কিছু যেন না থাকে